থেকে মানববন্ধন হয়েছে, সমাবেশ হয়েছে। আজকে নিরাপদ সড়ক চাই খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আজকে মানববন্ধন হচ্ছে। আমরা যে বিষয়টাকে কেন্দ্র করে আজকের এই মানববন্ধন করছি, আমরা দেখেছি গতকাল ঠিকাদারের সাথে আমাদের কথা হয়েছে, তার বক্তব্য নাকি আগের থেকে নাকি রাস্তা নাকি অনেক প্রস্থ হয়েছে। আমরা বলতে চাই কোথার থেকে হয়েছে? আজকে রাস্তা যেভাবে সংকীর্ণতা হয়েছে, এখানে তো প্রস্থ তো কোনো কথাই নাই। আজকে যানজট, এখনই দেখেন যানজট শুরু হয়ে গেছে। এই ময়লাপোতা মোড় একটি ব্যস্ততার মোড়, সে মোড়ে প্রতিনিয়ত যানজট সৃষ্টি হচ্ছে। কিন্তু এই যানজট সৃষ্টি করার কারণে কোনো নিরসনের জন্য কোনো কর্তৃপক্ষের কোনো দৃষ্টি নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই এই সৌন্দর্য বর্ধন, আমাদের নাগরিক নেতৃবৃন্দ, সামাজিক বৃন্দরা বলছেন আমরা সৌন্দর্য বর্ধনের বিরোধী নয়, কিন্তু সৌন্দর্য বর্ধন করবেন জনগণের ক্ষতি করে, জনগণের চলাচলের বিঘ্ন ঘটিয়ে এই সৌন্দর্য জনগণ চায় না। এই সৌন্দর্য তো জনগণের জন্য, যদি সেই জনগণ যদি বিঘ্নিত হয় তাহলে কেন এই সৌন্দর্য কাদেরকে খুশি করার জন্য এই সৌন্দর্য করা হচ্ছে? আমরা অবিলম্বে আগামীকাল রবিবার পর্যন্ত আমরা সময় দিয়েছি, এই সৌন্দর্য বন্ধনের কাজ অবিলম্বে বন্ধ করুন। তা না হলে সোমবার আমাদের যে কেসিসি ঘেরাও কর্মসূচি রয়েছে, আমরা খুলনাবাসীকে সাথে নিয়ে আমরা সকলেই আমরা ওই কেসিসি ঘেরাও করবো ইনশাল্লাহ। আমরা সকলেই এই সমস্যার সমাধানের জন্য আমরা সকলেই একত্রবদ্ধ হব। সকল এলাকাবাসী এবং খুলনাবাসীকে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকেই নিরাপদ সড়ক চাই খুলনা মহানগর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামীতে যে কোনো কর্মসূচিতে এবং যে কোনো কিছুতে খুলনার যে কোনো সমস্যা নিয়ে নিরাপদ সড়ক চাই আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন।